আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই নতুন ভিডিও। আশা করছি আপনারা যে যেখানেই আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা খুবই সহজভাবে 2005 সালের, 2024 এবং 2025 সালের Voter List কীভাবে ডাউনলোড করবেন। তো আপনারা যারা 2005 সালের Voter List ডাউনলোড করতে চান অথবা যারা 2024 এবং 2025 সালের Voter List ডাউনলোড করতে চান, তো চলুন শুরু করি। তো এখানে প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আপনারা 2005 সালের Voter List কিভাবে ডাউনলোড করবেন। 2005 সালের Voter List ডাউনলোড করার জন্য যে কোনো একটা ইন্টারনেট ব্রাউজার ওপেন করবেন আর সার্চ বারে সিইও আসাম লিখে সার্চ করবেন। আমি আবার রিপিট করছি, সিইও আসাম লিখে সার্চ করবেন। তারপরেই নিচে দেখতে পাবেন সিইও আসাম, আপনারা এখানে সিইও আসামে ক্লিক করবেন। তারপরেই Office of the Chief Electoral Officer আসামের হোম ইন্টারফেস ওপেন হয়ে যাবে। একটু নিচে আসবেন আর এখানে দেখতে পাবেন ইম্পর্ট্যান্ট আপডেটস, এখানে ইম্পর্ট্যান্ট আপডেটস দেখতে পাবেন। আর নিচে এখানে দেখতে পাবেন Uploaded PDF electoral rolls for the year 2005। তো আপনারা যদি এখানে মোবাইলে ট্রাই করছেন তাহলে এখানে ইম্পর্ট্যান্ট আপডেটের নিচেই আপনারা এই অপশনটি দেখতে পাবেন। এখানে একটা কথা লক্ষ্য রাখবেন, এখানে যে ইম্পর্ট্যান্ট আপডেটগুলো দেওয়া আছে এগুলা এভাবে উপরের দিকে যেতে থাকবে। আপনারা যদি মোবাইলে দেখছেন তাহলে এখানে কি করবেন, ইম্পর্ট্যান্ট আপডেটে আসার পরই যখন আপনারা এই অপশনটা দেখতে পাবেন Uploaded PDF rolls for the year 2005, আপনারা এখানে আপনাদের আঙ্গুল দিয়ে শুধুমাত্র টাচ করবেন, তারপরেই এখানে এটা রুকে যাবে। তো 2005 সালের Voter List ডাউনলোড করার জন্য আপনারা এখানে Uploaded PDF electoral rolls for the year 2005-এ click করবেন। এখানে একটু নিচে আসবেন আর এখানে দেখতে পাবেন Select district as on 2005। 2005 সালে আপনার কি ডিস্ট্রিক্ট ছিল, যে ডিস্ট্রিক্ট ছিল ওই ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করবেন। তারপর Select assembly constituency as on 2005, এখানে আপনাকে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি সিলেক্ট করতে হবে। 2005 সালে আপনার অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি যেটা ছিল এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি আপনার অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি সিলেক্ট করবেন। তারপরে এখানে নিচে আপনার অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির যতগুলা পুলিং স্টেশন আছে সবগুলা এসে যাবে। তো এখান থেকে সহজভাবে আপনি আপনার পুলিং স্টেশন কীভাবে ফাইন্ড আউট করবেন, এখানে দেখতে পাবেন সার্চ। এখানে সার্চে আপনি আপনার পুলিং স্টেশনের নাম সার্চ করতে পারেন। উদাহরণ হিসাবে আমি একটা নাম সার্চ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন আমি পূর্ব সোনাপুর সার্চ করব। এভাবে আপনারা আপনাদের পুলিং স্টেশনের নাম এখানে টাইপ করবেন।
তারপরে নিচে এখানে আপনি আপনার পুলিং স্টেশন দেখতে পাবেন। এখানে দেখতে পাবেন ইলেকটোরাল রল। আপনারা এখানে ভিউ পিডিএফে ক্লিক করবেন। আপনার পুলিং স্টেশনের 2005 সালের কমপ্লিট Voter List এসে যাবে। এখান থেকে আপনি আপনার নামের কপি, যে পাতায় আপনার নাম আছে ওই পাতাটি আপনাকে জেরক্স করতে হবে। তো এখানে আপনাদেরকে 2005 সালের Voter List download করার প্রসেস দেখিয়ে দিয়েছি। এখন আমি এখান থেকে এগুলা ক্লোজ করব, আবার এই পেজটাও ক্লোজ করে নেব। তারপর এখানে একটা নিউ ট্যাব নিয়ে নেব আর এটাকেও ক্লোজ করে দেব। আর এখন আপনাদেরকে দেখাবো 2024-25 সালের Voter List আপনারা কীভাবে ডাউনলোড করবেন। তার জন্য যে কোনো একটা ইন্টারনেট ব্রাউজার ওপেন করবেন আর সার্চ বারে সিইও আসাম লিখে সার্চ করবেন। প্রথম ওয়েবসাইট সিইও আসামে ক্লিক করবেন। Office of the Chief Electoral Officer Assam এর হোম ইন্টারফেস এসে যাবে। এখানে বিভিন্ন ধরনের অপশনস দেখতে পাবেন। তার মধ্যে একটা অপশন দেখতে পাবেন পিডিএফ ইলেকটোরাল রলস। আপনারা এখানে পিডিএফ ইলেকটোরাল রলসে ক্লিক করবেন। তারপরেই দেখতে পাবেন PDF electoral rolls for the year 2024 and 25। তারপর এখানে দেখতে পাবেন PDF electoral rolls for the year 2005। তো এখান থেকে আপনারা 2005 সালের Voter List download করতে পারবেন। আর আগে যে প্রসেস দেখিয়েছি ওই প্রসেসেও ডাউনলোড করতে পারবেন। তো এখানে 2024 এবং 25 সালের Voter List download করার জন্য আপনারা এখানে PDF electoral rolls for the year 2024 and 25-এ click করবেন। তারপর এখানে ইলেকটোরাল রল, এখানে ডিস্ট্রিক্ট, এখানে ক্লিক করবেন, এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। তারপর অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, এখানে ক্লিক করবেন, এখান থেকে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি সিলেক্ট করবেন। ল্যাঙ্গুয়েজ, এখানে ক্লিক করবেন, এখান থেকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন। রল টাইপ, এখানে ক্লিক করবেন, এখান থেকে ফাইনাল রল 2025 সিলেক্ট করবেন। আর নিচে দেখতে পাবেন general election by election roll 2024, 24-এরটাও এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। তো যদি 2025 সালের Voter List download করতে চান তাহলে ফাইনাল রল 2025 সিলেক্ট করবেন। তারপরে এখানে নিচে পুলিং স্টেশনগুলো এসে যাবে। এখানেও আপনারা আপনাদের পুলিং স্টেশন সার্চ করতে পারবেন। তো এখানে পুলিং স্টেশনের নাম টাইপ করার পরই এখানে নিচে আপনি আপনার পুলিং স্টেশন দেখতে পাবেন। এখান থেকে আপনি যে পুলিং স্টেশনের Voter List download করতে চান ওই পুলিং স্টেশনের বাম দিকে এখানে একটা বক্স দেখতে পাবেন। এখানে আপনারা এই বক্সটা চেকমার্ক করবেন। আর এখানে একটা ক্যাপচা কোড দেওয়া আছে, এই captcha code same to same এখানে ডালবেন। তারপর ডাউনলোড সিলেক্টেড পিডিএফসে ক্লিক করবেন। তারপরেই এখানে আপনার 2025 সালের Voter List download হয়ে যাবে। তো ঠিক এরকমভাবে খুবই সহজভাবে আপনারা 2005 সালের, 2024 সালের এবং 2025 সালের Voter List download করতে পারবেন। আশা করব আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদের কোনো ধরনের ডাউট বা কনফিউশন থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্ট সেকশনে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আবার আমরা মিলব নতুন একটা ভিডিওতে। ধন্যবাদ।